আল্লাহর পয়গম্বর বলে, আয় রে তালহা, ও তালহা তুই আমার বুকে আয়, আমার কোলে আয়, আমি রহমতের নবী, মায়ার নবী। ও তালহা, বাবা থেকে সন্তানকে পৃথক করার জন্য আসি নাই। আয় রে তালহা, তুই যেমন আমারে ভালোবাসস, আজকে থেকে আমি নবীও তোরে আমার কলিজা দিয়া ভালোবাসি। জান্নাত কি নমুনা হে মদিনা কে গলি মে, জান্নাত কি নমুনা হে মদিনা কি গলি মে, কুদরত কি তামাশা হে মদিনা কে গলি মে, জান্নাত কি নমুনা হে মদিনা কে গলি মে, কুদরত কি তামাশা হে মদিনা কে গলি মে। খারাপ লাগতেছে? আর একটু চলবে না বন্ধ করে দেবো? না, আপনাদের খারাপ লাগতেছে? হ্যাঁ, চলবে আর একটু? জবান খুলে একটু জিকির করি, লা ইলাহা। আকাশ কুরসি লৌহ কলম সবই তোমারি পাগল পাড়া, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা হ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর পয়গম্বর বলে, তালহা, যারে তালহা, আমি নবীও তোমারে ভালোবাসলাম। ও তালহা, আজকে থেকে তুমি আশিক রাসূল হয়ে গেলা। ছোট বাচ্চা, আমার ভাইয়েরা, বাবারা, মা মহিলারা গো, এর নৌজওয়ান যুবক, দিলের কানে শোনো, আমলের নিয়ত শোনো। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাকে নিয়ে বাড়িতে চলে গেলেন। দেখা যায় গো, কিছুদিন পরে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু অসুস্থ হয়ে গেলেন। অসুস্থতা আস্তে আস্তে বাড়তে আছে। আল্লাহ নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সংবাদ চলে আসছে। আল্লাহ নবী নবীর আশিক তালহাকে দেখার জন্য আল্লাহ নবী চলে গেল। আল্লাহ নবী দেখে শুনে তালহাকে আদর যত্ন করে আসলেন। আল্লাহ নবী তালহার চেহারার দিকে তাকায়া শরীরের যে কন্ডিশন আল্লাহ নবী বুঝতেছে তালহা মনে হয় আর বেশি দিন বাঁচবে না। আল্লাহ নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত বারাকে ডাক দিয়ে, বাবাকে ডাক দিয়ে বলতেছে, এ বারা, তালহা যদি কোনো কিছু হয়, তালহা যদি কোনো খারাপ কিছু হয়, যদি মারা যায়, আমি নবীরে কিন্তু সংবাদ দিবা। আমার বাইরে বাবারা, দেখা যায় হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিন দিন অসুস্থতা বাড়তে আছে। আমার ভাইরা বাবারা, হঠাৎ করে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার ভাইরা বাবারা, হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই পিতাকে ডাক দিয়ে বলে, পিতা, মনে হয় আমার শরীরে যে কন্ডিশন, আমি বেশি দিন বাঁচবো না, কোন সময় মারা যাই আমি নিজেও বলতে পারি না। বাবা আমার, তোমার কাছে আমার একটা আবদার, বাবা গো, আমি যদি রাত্রের বেলা মারা যাই আমার নবীর খবর দিবা না। আমার ভাইরা বাবারা, হযরতে বারা বলে, সন্তান আমার, তুমি মারা গেলে বিশ্ব নবী মৃত্যুর সংবাদ শুই না, এর সন্তান তুমি মারা গেলে বিশ্ব নবী দৌড়ে চলে আসবে, নবী তোমার জানাজা দেবে, তোমার দাফন কাফন করবে, তোমার কবরে নামাইবে, এরপরে নবী মোনাজাত করবে। এর চাইতে আর সৌভাগ্যের কি আছে? কিন্তু নবীর প্রেম আর নবীর ভালোবাসা অন্তরে কত বেশি ছিল তালহা। হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা বলে, বাবা আমার, তুমি যেই কথাগুলো বলছো সব কথাগুলো সত্য। নবীর হাতে যদি জানাজা পাই, নবী যদি আমার কবরে নামায়, নবী যদি আমার জন্য দোয়া করে, আমার নসিব বড় ভালো, আমার কিসমত বড় ভালো। ঠিক আছে গো বাবা, কিন্তু আমি যদি রাত্রের বেলা মারা যাই, আমার পয়গম্বর, আমার মাসুক, আমি নবীজির কলিজা দিয়া ভালোবাসি। নবীজি আমার রাত্রের বেলা এই পাহাড়ের অলিতে গলিতে অন্ধকার দিয়ে আমার নবী আমার জন্য পাগলের মতো ছুটে আসবে। আমি জানি গো, কাফের মুশরিক ইহুদি খ্রিস্টান নাসারারা চতুর্দিক দিয়ে আমার নবীর শত্রু। আমার নবী রাত্রে বেলা আসতে যদি আমার নবীরে কোনো কাফের কষ্ট দেয়, আমি বারা মরে গেলেও শান্তি পাবো না। এই জন্যে আমি রাত্রে বেলা মারা গেলে আমার নবীরে জানাইতে আমি নিষেধ করেছি। জোরে জোরে বলুন আল্লাহু আকবার, আর জোরে বলুন আল্লাহু আকবার, আর জোরে বলুন আল্লাহু আকবার, মহব্বতের সাথে বলুন আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম আল্লাহ নবীকে জীবনের চাইতে বেশি ভালোবাসতো।